দেখুন, একটি বিষয় না বললেই নয়, আমাদের আমাদের BGB সদর দপ্তর সার্বক্ষণিকভাবে আমাদের সকল ধরনের কার্যক্রমের দিক নির্দেশনা দিয়ে থাকেন। আমাদের ডিজি মহোদয়, আমাদের রিজিয়ন কমান্ডার মহোদয়, আমাদের সেক্টর কমান্ডার মহোদয় সার্বক্ষণিকভাবে আমাদের সকল পর্যায়ের সকল ধরনের সহযোগিতা এবং নির্দেশনা দিয়ে থাকেন। মূলত তাদের দিক নির্দেশনায় আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখছি এবং সেই প্রেক্ষাপটেই আমরা যেভাবে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবস্থানসমূহে সীমান্তের যে স্পর্শকাতর অংশে আমাদের যে কার্যক্রম বর্তমানে চলছে, সেই প্রেক্ষাপটে মোটা দাগে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, অন্তত আমাদের এওয়ারের মধ্যে অস্থির অবস্থা বা সীমান্তের কোনো ধরনের অস্থিতিশীল অবস্থা হওয়ার সম্ভাবনা একান্তই নেই। তো যেই বিষয়গুলো আছে, মূলত মাদক দ্রব্যের চোরাচালান নিয়ে কিছু ঝুঁকি থাকে, সেটা সবসময় ছিল, এখনও আছে, সেখানে আমরা অ্যাক্টিভ আছি এবং যেমনটি একটু আগেও বলেছি, এই ধরনের চোরাচালান, এই ধরনের কার্যক্রম তখন বন্ধ করা সম্ভব হবে যখন আমরা সবাইকে নিয়ে সমন্বিতভাবে একটি সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারব। ধন্যবাদ।
ঠিক আছে।